এই মুহূর্তে সব থেকে বড় খবর, তৃণমূলে জয়েন করা সদ্য নেতা রফিকুল ইসলাম ওরফে বাপি শওকত মোল্লাকে চ্যালেঞ্জ করলেন এবং হুঁশিয়ারি দিলেন। বর্তমানে ভাঙড়ের নতুন মুখ তৃণমূল কংগ্রেসের নেতা রফিকুল ইসলাম, তার একের পর এক ভাইরাল হচ্ছে অডিও কল। ইতিমধ্যেই তিনি তার ফেসবুকে পোস্ট করেছেন যে তাকে মার্ডার করার পরিকল্পনা চলছে বিভিন্নভাবে এবং নিজের দলের কর্মীদের নাম ধরেও তিনি উল্লেখ করেছেন। তবে তৃণমূল কংগ্রেসে জয়েন করতে না করতেই নিজেদের মধ্যে গ্রুপবাজি শুরু। কিন্তু প্রশ্ন উঠছে, শওকত মোল্লাকে দোষারোপ করছে কেন? কেনই শওকত মোল্লার সাথে শত্রুতা করছে এই রফিকুল ইসলাম? এই প্রশ্ন নিয়ে জল্পনা শুরু। এই রফিকুল ইসলাম দলের উচ্চ পদ পাওয়ার জন্যই কি শওকত মোল্লার সাথে বিরোধিতা করছে? তিনি বিস্ফোরক মন্তব্য করলেন, আমি সৌমিক মৈত্রের চেলা, কিভাবে রাজনীতি করতে হয় আমার জানা আছে। তাহলে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস দল শেষ করতে কি তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন? কে এই রফিকুল ইসলাম? কোথায় পাচ্ছে এত সাহস? রফিকুলের পিছনে কার হাত? এই প্রশ্ন কিন্তু উঠছে। এই মুহূর্তে রফিকুল ইসলামের কল ভাইরাল হতে তৃণমূলের রাজনৈতিক মহলে উঠেছে চর্চা। এই মুহূর্তে তৃণমূল নেতা রফিকুল ইসলামের সেই অডিও ভাইরাল কল শোনাবো আপনাদের। ভাঙড় থেকে রাজীব মোল্লা রিপোর্ট, পাবলিক বাংলা।
ভাঙড় থেকে আমার লোকজন আমি ছেড়ে দিই যে দুপুর হয়ে গেছে, তোরা যে যার মতো বাড়ি চলে যা।
হুম
কিছুক্ষণ পরে যেহেতু আমার এই ইমেজটা ঠেলে উঠছে ভাঙড় বিধানসভায়, কিছুক্ষণ পরে খবর পাই যে আমার কনস্ট্রাকশন সাইটে নাকি অধুত বলে একজন তৃণমূল নেতা কিছু দুষ্কৃতীদেরকে নিয়ে তিরিশটা বাইকে ষাট জন ওখানে গেছে।
হুম
ওখান থেকে আমার একটা দলীয় কর্মী আমাকে ফোন করে বলে, দাদা আপনার শ্বশুর বাড়ির দিকে যাচ্ছে, যেহেতু কালী পুজো, আমার বউটা একটু শ্বশুর বাড়ি গেছে, তো বলে তোমার দিকে ওখানে যাচ্ছে। তারপরে আমি খবরটা পেয়ে আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে আমি বার হয়ে আসি এবং পিছনে আমাকে ওরা তাড়া করতে থাকে। তিরিশ জন মতো ছিল একদম সশস্ত্র অবস্থায়, মানে একদম ওদের মানে একদম পুরোপুরি খুনের পরিকল্পনা। তৃণমূল নেতা যে অদূত, ও আর কি আমাকে লোকজন নিয়ে আর কি এই হেনস্থা করার জন্য, খুন করার জন্য আমার পিছু পা নেয়। তো আমি মোটামুটি চিলেতলা পর্যন্ত গিয়ে আমি গা ঢাকা দিই, কিন্তু ওরা বানিয়ারা পর্যন্ত যায়। একদম পুরোপুরি খুনের পরিকল্পনা করে এসছিল। এর সঙ্গে কে বা কারা জড়িত আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
হুম
ঠিক রাজ্জাক খান যেমন মার্ডার হয়ে গিয়েছিল, কিছু তৃণমূলের লোক অ্যারেস্ট হলো, কিছু আইএসএফের লোক অ্যারেস্ট হলো, ঠিক আমাকে সেম প্ল্যান করা হয়েছিল, আমাকে আমি খুন হয়ে যেতাম।
হুম।
এটা উনিশ তারিখ বেলা দুপুর দুটোর সময়।
আপনাকে কেন মারতে চাইছে?
এখানে দেখুন, এখানে যারা তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতা, যারা সাধারণ গরিব মানুষের মেরে খায়, মানে একশো দিনের টাকা থেকে শুরু করে ঘরের টাকা, তাদের ইমেজটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি ওটাতে আমি ওটাতে তাদের ইমেজটা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের কাছে আর সাধারণ মানুষ কোনো অভিযোগ নিয়ে যাচ্ছে না। এবং আমার যে জনপ্রিয়তা, আমি যখন কংগ্রেসটা করতাম বা এখন সেই জনপ্রিয়তা আমি ধরে রেখে দিয়েছি। উপরন্তু আমার যে জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে, যদি আমি কোনো কারণে ভাঙড়ে বড় নেতা হয়ে যাই, তো আমাকে ফুলফিল মোটামুটি মার্ডারের চক্রান্ত, এবং আমি সব জানি যে এর উপরে কার হাত আছে। হুম, আমি টোটালটাই জানি যে এর উপরে কার হাত আছে। সুতরাং এই ধরনের
হুম।
যে এরা যে পরিকল্পনা করছে, এদের পরিকল্পনাকে আমি ধিক্কার জানাই। এবং এ আর তৃণমূল নেতা রাজ্জাক খান নয় যে কেউ মার্ডার করতে চাইবে আর মার্ডার হয়ে যাবে।
রফিকুল সাহেব, আপনার কি কোথাও মনে হচ্ছে যে যারা আপনাকে মার্ডার করার পরিকল্পনা করছে বা হুমকি দিচ্ছে, এবং যারা আপনাকে হুমকি দিচ্ছেন তাদের পিছনে কারো মদত রয়েছে বলে আপনি কি কোনো আশঙ্কা বা কিছু মনে করছেন?
একদম একদম, এর পিছনে অনেকেই অনেকেরই মদত আছে। আমি পুরোপুরি মার্ডার হয়ে যেতাম উনিশ তারিখে, যদি ওখান থেকে আমি দু মিনিট আগে না বার হতাম আমার শ্বশুর বাড়ি থেকে।
আপনি কি তৃণমূল কংগ্রেস দল করবেন?
হ্যাঁ, আমি তৃণমূল কংগ্রেস দল করব, কিন্তু আমি যে নেতার হাত ধরে জয়েন করেছিলাম মাননীয় শওকত মোল্লা মহাশয়, ওনার হাত ধরে আর তৃণমূল দল করব না। আমি ওপর নেতৃত্ব অনেকেরই সঙ্গে কথা বলেছি, কথাবার্তা চলছে। আমরা ভাঙড়ে তৃণমূল দলটা করব এবং আমার নেতৃত্বে যেমনভাবে দল চলছে, দল চলবে। আমি সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং বেশ দুটো দুটো তিনটে বৈঠক উপর নেতৃত্ব থেকে মানে আমার কাছে খবর এসছে যে আমি বসবো খুব তাড়াতাড়ি। দল আমি তৃণমূল কংগ্রেসই করব, কিন্তু ওই শওকত মোল্লার হাত ধরে দলটা করবো না।
ইয়ে এখন কি প্রাণনাশের আশঙ্কা করছেন আপনি? থানায় দ্বারস্থ হচ্ছেন?
অবশ্যই আমি আমি না থানায় গিয়ে কি করবো, থানা তো পুরো উনি ক্যাপচার করে রেখে দিয়েছে না। এই যে কাঁঠালিয়া মাদ্রাসায় একটা ঘটনা ঘটলো, আপনারা জানেন যে সামান্য একটা তেরো হাজার টাকার ব্যাপার নিয়ে তাদেরকে আমি টাকা দিয়ে দিলাম, অথচ তারা আমাকে মানে হেনস্থা করলো রীতিমতো। মানে আমাকে আমাকে মারধর করেনি, মানে আমাকে আমার হাত, আমি যখন বড়বাবু উত্তর কাশীপুর থানার বড়বাবু শ্রী অমিত স্যারকে ফোন করতে যাই, আমার হাতের ওপরে এইভাবে মেরে ফোনটা ফেলে দিল। সেটা নিয়ে আমাকে নিউজ করে দিল যে আমাকে নাকি প্রচণ্ড গণধোলাই দেওয়া হয়েছে। আমি তো রীতিমতো যে সমস্ত তৃণমূলের প্রোগ্রাম আছে প্রত্যেকটা প্রোগ্রাম করে যাচ্ছি। হুম, তো সেখানে আমার তো আমার ইমেজটাকে এরা বরবাদ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ এরা এরা যে মানে দুর্নীতিগ্রস্ত নেতা, এই যে অদূত মোল্লা, এ একটা চিটিং বিজনেসের সঙ্গে যুক্ত ছিল, এর চাল ছিল বলে কোনো কিছু ছিল না। এ বর্তমানে তিন কোটি টাকা খরচা করে বাড়ি করেছে, এর আরও কয়েক কোটি টাকা, কত কোটি টাকার মালিক ও নিজেই হয়তো জানে না। সুতরাং এই ধরনের মানুষকে ইমিডিয়েটলি সিবিআইয়ের আওতায় আনা ভালো, এবং এরা যে এই দুর্নীতিগুলো করছে এদেরকে তদন্ত, রাজ্য সরকারের তরফে যে একটা সিবিআই ইডি থাকে, এদেরকে তদন্ত করা দরকার। কারণ এরা তৃণমূল পার্টিটা যে করছে, এ এর আগে সিপিএম করতো, সিপিএম থেকে তৃণমূলে যোগদান করেছে, করার পরে এখন তৃণমূলের নেতা। এরা কিন্তু কোনোদিনও মানুষের একটা ভালো কাজ করেনি।
এরা শুধু মানে তোলা তোলা ছাড়া এদের কোনো কাজ নেই।
আপনি যেভাবে ভাঙড়ে দিন দিন মাথা চাড়া দিয়ে উঠছেন এবং যেভাবে আপনি মানুষের জনপ্রিয়তা অর্জন করছেন, এই যে রফিকুল ইসলাম যে একটা নাম, এই নাম কি নিজের দলের নেতারা কি এখন ভয় পাচ্ছেন বলে মনে করছেন?
একদম একেবারে, কারণ আমি হচ্ছি প্রয়াত তৃণমূল নেতা, প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় সৌমেন মিত্র মহাশয়ের চেলা। সুতরাং তিনি আমাকে গোটা পশ্চিমবাংলার দুশো চুরানব্বইটা বিধানসভায় আমাকে তার সঙ্গে রেখে ঘুরিয়েছে। এবং শুধু ভাঙড় বিধানসভা না, আমাদের গোটা পশ্চিমবাংলার কোনায় কোনায় মানুষ এক নামে আমাকে চেনে। এবং আমার যে আমি যে বিগত আট বছর ধরে যে আমি এই মানে মানুষের সেবামূলক কাজ করে আসি বা স্বচ্ছভাবে রাজনীতিটা করছি, আমার যে একটা সংগঠন, এই যে ভাঙড়ে দুশো অষ্টানব্বইটা বুথ আছে, প্রত্যেকটা বুথে আমার দশটা করে লোক থাকলেও আছে। তাহলে সেই সংগঠন যখন আমার সেই কংগ্রেসের পিরিয়ডে যখন আমি কংগ্রেস করতাম যখন ছিল, এখন যে তৃণমূলে যোগদান করেছি, এখনও আমার সেই সংগঠন আছে এবং আরও আমার মানে ইমেজটা বেড়ে যাচ্ছে দিন দিন। সেটা বিভিন্ন তৃণমূলের যারা মানে দুর্নীতিবাজ নেতা তাদের কিন্তু সহ্য হচ্ছে না। তো সুতরাং তারাই এই চক্রান্ত চালাচ্ছে আমাকে কিভাবে মার্ডার করে দেওয়া যায় বা খুন করে দেওয়া যায়।